বিয়ে না করেই কাটিয়ে দিলেন। স্যার আইজ্যাক নিউটনের কথা আমরা কম বেশি সবাই জানি। জগৎ বিখ্যাত এই বিজ্ঞানীর জীবনেও প্রেম এসেছিল, কিন্তু ইতিহাস বেয়ে বেয়ে গল্প ঘটনা কতই না চলে এসেছে। নিউটনের বয়স যখন তেইশ বছর, তখন তার এক দূরসম্পর্কীয় আত্মীয়কে বিয়ে করার প্রবল ইচ্ছা হয়েছিল। নিউটন বলি বলি করেও প্রস্তাবটা দিতে পারছিল না। শেষে একদিন ঠিক করলেন আজই প্রস্তাব দিয়ে ছাড়বেন। দুজনে বেড়াতে বের হলেন। নিউটন তখন জটিল বিষয় নিয়ে গবেষণা করছিলেন। মেয়েটি কথা প্রসঙ্গে জিজ্ঞেস করে বসল, আপনার গবেষণা কতদূর এগুলো? ব্যাস, আর নিউটনকে কে পায়! তিনি তখনই শুরু করলেন তার বক্তৃতা। তার জটিল গবেষণা বুঝাতে শুরু করলো মেয়েটিকে। নিউটনের মুখে যেন তখন খই ফুটছে। হবে না কেন, তার পছন্দের বিষয় সে পেয়ে গেছে। ওইদিকে মেয়েটির অবস্থা বুঝুন, বিজ্ঞানের সে কোনো ধারই ধারে না। মেয়েটি প্রতি মুহূর্তে ভাবছে, এই বুঝি নিউটনের বক্তৃতা শেষ হবে, শেষ করে এইবার বিয়ের প্রস্তাব দিবে। কিন্তু নিউটন তখন ভাবের রাজ্যে ঘুরছে। সে ততক্ষণে বিয়ের কথা একদম ভুলে গিয়েছে। সেদিন আর প্রস্তাব দেওয়া হলো না, তারপর দিনও না, তারপর বলি বলি করে আর কখনোই বলা হলো না। শেষে নিউটন আজীবন বিয়ে না করেই কাটিয়ে দিলেন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।